লা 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 লা। আব্বু দেখো।
কি করো তুমি? ম্যাডামের কাছে যাও না এখনো?
না, ম্যাডামই তো আসে না। আমি কেন কিভাবে যাব?
তাই ম্যাডাম এত দেরি করতেছে আজকে?
হ্যাঁ, ভালো লাগে না।
ও, এটা কি কলা গাছ হুর?
হ্যাঁ, কলা গাছ।
না, এটা তো কলা গাছ না, এটা হচ্ছে একটা ফুল গাছের মতোই, বুঝ সৌন্দর্য বর্ধনের জন্য।
এটা কলা গাছ না, এটা ফুল গাছ। তুমি একদম বদলাও, এটা কলা গাছ।
না, ওই যে দেখো বাঁশঝাড়, কিন্তু এগুলা সত্যিকারই বাঁশঝাড় না, একটু বাঁশঝাড়ের মতোই, কিন্তু এগুলা সৌন্দর্যের জন্য, বুঝছো?
এগুলো বাঁশ ছাড় আসল।